এক গ্রামে এক সৎ মানুষ ছিলেন, নাম আব্দুল্লাহ। তিনি আল্লাহর পথে চলতেন, কিন্তু মাঝে মাঝে দুনিয়ার ব্যস্ততায় ইবাদতে ঘাটতি হয়ে যেত। একদিন হঠাৎ তাঁর মৃত্যু হল। চোখ খুলতেই দেখলেন তিনি একটি অজানা জায়গায় দাঁড়িয়ে আছেন। আকাশ আলো ভরা, কিন্তু সেই আলো সূর্যের নয়, এটি রহমতের আলো। দূরে একজন ফেরেশতা এগিয়ে এলেন, বললেন,
তোমার হিসাবের দিন শুরু হয়েছে, চল আমার সাথে।
আব্দুল্লাহ ভয়ে কেঁপে উঠলেন। আমি তো অনেক গুনাহ করেছি, আমার কি হবে? ফেরেশতা শান্ত কণ্ঠে বললেন,
আল্লাহর রহমত তার গজবের চেয়ে বড়, তবে তোমার আমল অনুযায়ী বিচার হবে।
হিসাবের ময়দানে পৌঁছে দেখা গেল তার নামার এক পাশে কিছু ভালো কাজ, নামাজ, রোজা, দান সদকা, আর অন্য পাশে অনেক গুনাহ, গীবত, সময় নষ্ট, ভুলে করা অন্যায়। তখন আল্লাহর হুকুম হল,
তার জীবনকালে একবার আন্তরিক তোবা করেছিল, আর সে আমার উপর ভরসা রেখেছিল। আজ আমি তাকে ক্ষমা করে জান্নাত দান করলাম।
আব্দুল্লাহর চোখে অশ্রু এসে গেল। তিনি জানলেন, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। সেখানে শুধু আল্লাহর সন্তুষ্টি আমাদের মুক্তির চাবি। আন্তরিক তবা ও নেক আমল আমাদের জান্নাতের পথে নিয়ে যায়। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। আল্লাহকে তোমরা ভয় করো ও সঠিক পথে চলো।